আমরা এখন আছি গয়া স্টেশনে, এখন যাব আমরা রাজগীর। আর এখন বাজে 1:20। রাজগীরে মোটামুটি আমাদেরকে 6টা নাগাদ নামিয়ে দিবে। তো আমরা আজকে একদিনের মধ্যে কিন্তু গয়া কমপ্লিট করেছি, যতটা পেরেছি। সবটা কমপ্লিট হয়নি, তো যতটা পেরেছি আমরা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো আমাদের যেহেতু খুব শর্ট টাইম ছিল, তাই আমাদেরকে এই ট্রেনটা ধরতে হলো। এখন 1:20 বাজে আর 1:35 ট্রেন, আর সকাল 6টার সময় নামিয়ে দিবে। যাই হোক, ঘুম বেশি একটা হবে না, যে 3 থেকে 4 ঘন্টা ঘুমাবে সেটা ট্রেনের মধ্যে হয়ে যাবে, তাই ক্লান্তির কোনো আর ভাব নেই। তার কাল আমরা রাজগীর দর্শন করব। আপনারা যারা গয়া আসবেন খুব শর্ট টাইমের মধ্যে, তাদেরকে আমি অবশ্যই বলবো আপনারা যদি পারেন এই ট্রেনটা ধরবেন, ধরে রাজগীরটা দেখে আসবেন একবার হলেও। আমরা যাচ্ছি রাজগীর দেখতে, খুব কম সময়ের মধ্যে একদিনে কভার করে রাজগীর যাচ্ছি। আমাদের যে ট্রেনটা আছে সেটা প্ল্যাটফর্ম নাম্বার 4-এ দাঁড়াবে, তাই আমরা ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে রয়েছি। এখনও অ্যানাউন্সমেন্ট যেহেতু করেনি, তাই ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে রয়েছি।